নবনিযুক্ত সভাপতিকে ঢুকতে না দিয়ে ধাক্কাধাক্কির ছবি উঠে এলো পাকুয়াহাট ডিগ্রি কলেজে। পাকুয়াহাট ডিগ্রি কলেজে পরিচালনা সমিতির সভাপতি অমল কিস্কুকে পদ থেকে অপসারণের প্রতিবাদে আজ সকাল থেকে কলেজের গেটে তালা বন্ধ করে আন্দোলনে নামলেন অমল কিস্কুর অনুগামীরা। সম্প্রতি অমল কিস্কুকে অপসারণ করে পাকুয়াহাট ডিগ্রি কলেজের সভাপতি পদে বহাল করা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সনাতন দাসকে। সোমবার পাকুয়াহাট কলেজে ঢুকতেই গেটে আটকে বিক্ষোভ দেখাতে থাকে অমল কিস্কু অনুগামীরা। তাদের কথায় একজন আদিবাসী নেতাকে চক্রান্ত করে সরিয়ে দেওয়া হলো। তার প্রতিবাদে এদিন পাকুয়াহাট ডিগ্রি কলেজের গেটে আবারও তালা ঝুলিয়ে দেওয়া হলো। এরই মধ্যে দুপুর নাগাদ কলেজে নবনিযুক্ত সভাপতি সনাতন দাস কলেজে আসতেই নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। শুরু হয় ধাক্কাধাক্কি এবং স্লোগান।
আপনাকে তো বলছি দাঁড়ান,
আপনি একটু দাঁড়ান, আলোচনাটা করে নিন,
বাইরে বাইরে
ওই তো।
না, এই বিষয়ে আমার খুব বক্তব্য নেই। ওনারা বিক্ষোভ দেখিয়েছিলেন, তারপরে ওনাদেরকে আমরা বুঝিয়েছি, ওনারা বুঝেছেন, আমরা ওরা ওনারা welcome জানিয়েছেন, ওনারা এসেছেন, আপনারা দেখেছেন যে ওনাদের রিপ্রেজেন্টেটিভ এসে আমাকে কলেজে অফিস রুমে বসিয়ে এবং ওরা ফুল দিয়ে আমাকে সম্বোধনা করেছে। অতএব আমার দেখেছি এই বিষয়টাকে আমি বড়োভাবে দেখছি না, হয়তো সামান্য ভুল বুঝাবুঝির জন্য এরকম পরিস্থিতি হয়েছিল।
দেখা গেছে আপনাকে ধাক্কাধাক্কিও ছবি দেখা গেছে।
সেইভাবে ধাক্কাধাক্কি নয়, কথা কাটাকাটি হয়েছিল, হয়তো ওরা বুঝতে পারেনি, কিন্তু আমরা ওনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এবং
পাকুয়াহাট ডিগ্রি কলেজের নতুন প্রেসিডেন্ট উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখানে নমিনেট করা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের প্রফেসর সম্মানীয় সনাতন দাস মহাশয়কে। তো এখানে আপনারা যেটা বলছেন যে আদিবাসী সমাজের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো, এইটা আমি সম্পূর্ণ ভিত্তিহীন বলবো। তার কারণ এখানে আজকে পুরো আদিবাসী সমাজ মিলে আমরা আজকে এখানে নতুন যে প্রেসিডেন্ট তাকে আমরা welcome জানালাম, সাধুবাদ জানালাম।